আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to Bangladesh. So আমি সাতাইশে নভেম্বর রাতে বাংলাদেশে ব্যাক করি। তো আপনাদের যে একটা অভিজ্ঞতা হলো, ভাবলাম যে আপনাদের সাথে আমি আজকে একটু শেয়ার করি। তো আপনারা যারা নতুন Singapore আসবেন কিংবা আপনারা বর্তমানে যারা Singapore আছেন এক বা দুই বছর এরকম হয়েছে, তো ওই ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো। চ্যানেল যদি আপনি যদি নতুন ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো কথা না বেরিয়ে চলেন জানা যাক Singapore কিছু সম্পর্কে। সর্বপ্রথম আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে আপনাদের ভাই প্রচুর পরিমাণ স্কিল সার্টিফিকেট করতে হবে অনেক। এইগুলো যদি না করেন আপনাদের Singapore কোনো ভ্যালু থাকবে না, কোনো প্রকার কোনো মূল্য পাবেন না। আপনার যদি কোম্পানি যদি খারাপ হয় পরবর্তীতে ভাববেন যে আমি একটা কোম্পানি ট্রাই করে অন্য কোনো কোম্পানিতে শিফট করবো, এটা কিন্তু পারবেন না। আপনি যদি কোম্পানি চেঞ্জ করতে যান তখন কিন্তু আপনি যে কোনো এজেন্সি কিংবা যার সাথে বড় ভাইদের সাথে যাদের সাথে আপনি কথা বলবেন তারা কিন্তু বলবে আগে সার্টিফিকেটের কথা বলবে। তো ভাই আপনাদের খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছিল সার্টিফিকেট। সার্টিফিকেট এটা করবেন, যতই পারেন টাকা কিছু টাকা বাড়িতে কম দিয়ে হলো আপনারা সার্টিফিকেটগুলো করবেন। সর্বপ্রথম যে সার্টিফিকেটটা করতে পারেন সেফটি সুপারভাইজার, এই সার্টিফিকেটটা খুবই ইম্পর্টেন্ট, এটা করতে পারেন। রিগাল সিগন্যাল আছে, চলকা লিফটিং সুপারভাইজার, এই সার্টিফিকেটটা কিন্তু করতে পারেন, মোস্ট ইম্পর্টেন্ট। বিশেষ করে যে ভাইরা আর কি কনস্ট্রাকশন সাইডে আছেন আপনারা সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সেফটি সুপারভাইজার, এটা আপনারা ভুল করবেন না। এটা আপনারা এই সার্টিফিকেটটা করবেন। এটা হয়তো বা আড়াইশো ডলার কিংবা সরি সাড়ে আড়াইশো ডলার থেকে সাড়ে তিনশো ডলার এর মধ্যে কিন্তু আপনারা হয়ে যাবে। দুই মাস কিংবা আড়াই মাসের মতো এর মধ্যে সার্টিফিকেটটা পেয়ে যাবেন। এগুলো বলার কারণ হচ্ছিল দেখেন Singapore কিন্তু স্কিল ছাড়া কোনো ভ্যালু নাই। কারণ হচ্ছিল আমি অনেক অভিজ্ঞতা অনেকের মাঝে আমি অনেকভাবে ট্রাই করেছি, আমি জানতে পারছি, ঠিক আছে। এই ধরনের কিন্তু অনেক প্রবলেম অনেকেই ফেস করতেছে। আবার যারা আবার এক বছর থেকে বাংলাদেশে ব্যাক করবেন কিংবা দুই বছর থেকে বাংলাদেশে ব্যাক করবেন, এখানে কিন্তু যেমন আপনি যদি কোনো স্কিল সার্টিফিকেট যদি কোনো না থাকে তাহলে কিন্তু আপনি কোনো ভালো কোনো স্যালারি কিন্তু পারবেন না, কোনো কোম্পানি ভালো কোম্পানিতে অ্যাপ্লাই করলে কিন্তু এটা অ্যাপ্রুভ হবে না, আপনাকে সেই নিউ নতুনের মতোই কিন্তু আপনাকে তারা মনে করবে। আরও অনেক ধরনের কোর্স আছে, এই কোর্সগুলো করতে পারেন। আমি কমেন্ট লিস্টে লিস্টগুলো দিয়ে রাখবো, আর ওইখানে আপনাদের কোনো প্রবলেম হবে না। Singapore অনেক ট্রেনিং সেন্টার আছে, বাংলাদেশ ট্রেনিং সেন্টার, Singapore এর ট্রেনিং সেন্টার আছে, বহুত প্রকারের আছে। তারা কিন্তু ট্রেনিং করে অল্প মূল্যে কিন্তু অনেক ভালোভাবে ট্রেনিং করে। আপনারা তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আমি অ্যাড্রেস এভরিথিং সব কিছু দিয়ে রাখবো, আপনারা তাদের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে আপনার ট্রেনিংগুলো কিন্তু করতে পারেন। আর সবসময় আমি সব ভিডিওতে আমি সবসময় বলে থাকি আনস্কেলে ভুল করে আসবেন না। অনেক অভিজ্ঞতা হয়েছে, আসছি, অনেক আনস্কিল ভাই ব্রাদারের সাথে দেখা হয়েছে, কথা বলছি। সর্বোচ্চ পাঁচ ছয় বছর থাকার পরও ছয়শো সাতশো আটশো ডলারের মতো পার মান্থ ইনকাম হয়। তো আপনারা এই ভুলগুলো করবেন না। যদি পারেন বর্তমানে যেমন এনটিএস ভিসা, এস পাস এইগুলো আসতে পারেন, এইগুলোতে ভালো টাকা, ভালো একটা হিউজ পরিমাণের অ্যামাউন্ট পাওয়া যায়, থাউজেন্ড প্লাস পাওয়া যায় এভরি মান্থ। তো ওইগুলোতে আপনারা যদি আসতে আসতে পারেন তাহলে ওইগুলো আসবেন, বাট দয়া করে আপনারা আনস্কিল আসবেন না।
আনস্কিল আসবেন না, স্কিল করে পারলে স্কিল করে আসবেন। আর যাদের আর কি মোটামুটি ভালো টাকা আছে ফ্যামিলিতে, যেমন আপনি যদি বারো লাখ টাকা দিয়ে আসেন ধরেন, বা কারোর থেকে ধার দেনা কোনো আসতে হইলো না, তো তারা আপনারা স্কিল করে আসতে পারেন, খুবই একটা ভালো একটা জিনিস। যারা বর্তমানে নতুন কোনো কোম্পানিতে কাজ করতেছেন, আপনারা বিশেষ করে আপনাদের যে সিনিয়র ভাই ব্রাদার আছে, সুপারভাইজার অথবা যে আপনার থেকে সিনিয়র, তাদের সাথে সবার সাথে ভালো ব্যবহার দিবেন, সব সময় সম্পর্ক ভালো রাখবেন, এমনকি আপনাদের বসের সাথে খুবই ভালো একটা সম্পর্ক রাখবেন। বসের সাথে সম্পর্ক ভালো রাখা একটাই ওয়ে আছে, সেটা হচ্ছে ভাই কাজ। মনে করেন প্রচুর স্পিডে খুব খুব ভালোভাবে কাজ করবেন, যত দ্রুত পারেন কাজ করবেন, ঠিক আছে, ততই আপনি নিজেকে আপডেট করতে পারবেন। Singapore এ ভাই কাজ ছাড়া কোনো মূল্য নেই, আপনাকে সুন্দরভাবে কাজ করতে হবে, খুবই দ্রুত এবং কি ফাস্ট কাজ করতে হবে। এই ধরনের কোনো ই করবেন না। আর কোনো বড় ভাইদের কোনো কিছু, কোনো ধরনের কমপ্লেন, কোনো প্রকারের কোনো কিছু বলবেন না, কারো নামে কারো কাছে কোনো কখনো বদনাম অথবা গীবত যেটাকে বলে এগুলো করবেন না, এগুলো কিন্তু প্রবলেম হয়। আর বড় ভাইদের সাথে ভালো ভালো ভালোভাবে মিশে থাকবেন। হচ্ছে দেখেন, আপনি যদি তাদের সাথে খারাপ ব্যবহার দিয়ে থাকেন, পরবর্তীতে আপনার তার নামে যদি কমপ্লেন দেয়, তো দেশে ব্যাক করলে কিন্তু খুবই একটা বড় ধরনের প্রবলেম হয়ে থাকে। সো বিশেষ ইম্পর্টেন্ট হচ্ছে বসের সাথে খুবই দ্রুত ফাস্ট কাজ করবেন। Singapore একমাত্র ফাস্ট কাজ করে, যারা ভালো কাজ করে তাদের একমাত্র পছন্দ করে। এছাড়া কিন্তু Singapore কোনো প্রকার কিন্তু মূল্য নাই, ঠিক আছে ভাই। এগুলো সব কিছু অভিজ্ঞতা থেকে বলতেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই আমি এখানে শেষ করতেছি। আর কোনো বিষয় যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে ট্রাই করবো রিপ্লাই দেওয়া এবং এভরিথিং, যে কোনো ধরনের সাহায্য আমাকে বলতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।